শিগগির যে আশীর্বাদ নাও, বলো আপু আমাকে এখন ওষুধ খাওয়াবে। শিগগির শিগগির আশীর্বাদ নাও, শিগগির শিগগির। আপু মা ওষুধ খাবে, আশীর্বাদ করে দাও, আশীর্বাদ করে দাও, হ্যাঁ আশীর্বাদ করে দাও। এখন কোনো ওষুধ নেই মাম্মা, ওখানে গিয়ে বসছো কেন? ওষুধ এত প্রিয় হলে তো সমস্যা। জিনিস খাবা না, ভাত খাবা না, আর ওষুধ খাবা একটু পর পর। ওষুধ তো সকালে খেতে হয়। আসো, ওষুধ আসো, এখন কোনো খাবার ওষুধ নেই এত রাতে। তুমি ওষুধ এত ভালো খাও, দেখো তো ওষুধ খাতে দিনে মন খারাপ হয়ে গেছে। হ্যাঁ, ওষুধ খেতে মানা করছে, মন খারাপ করে বসে আছে। হ্যাঁ, এখন কোনো ওষুধ নেই তো, তুমি কি ওষুধ খাবে এখন? মুখই দেখাবে না আর আগে, এত কষ্ট পাইছে মুখই দেখাবে না। ঠিক আছে, আমি সরি, আসো, সকালে ওষুধ দেবে বাপু মা, সকালে দেবে বাবা, এখন কোনো ওষুধ নেই সোনা। এত ওষুধ খাওয়ার পাগল হলে তো চলবে না। এই ভিডিওটা ডাক্তারবাবুকে আমি পাঠাবো, বলবো কি সন্টু একটু পর পর ওষুধ খেতে চায়, না কি কি ওষুধ দেবো একটু পর পর। দেখো তো কিরকম মন খারাপ করে বসে আছে। ওষুধ দেবো না বলছি, ও মন খারাপ করে বসে আছে। ঘুম পেয়ে গেছে, তা ঘুমানোর আগে ওষুধ খেয়ে ঘুমাবে, তা ঘুমানোর আগে তো কোনো ওষুধ নেই। গ্যাসের ওষুধ খাবে? গ্যাসের ওষুধ, গ্যাস হয়েছে, গ্যাস হয়েছে, গ্যাসের ওষুধ খাবে? বাপুমা বলছে গ্যাসের ওষুধ খাওয়াতে, খাবে না গ্যাসের ওষুধ। হ্যাঁ চলে আসো, টিভি দেখতে হবে না তো রাতে, ঘুমাও। টিভি দেখার নেশা হয়েছে যে বসছে টিভির দ্বারে। এখন একটু বিক্ষু দিতে হবে, ওষুধ না দিলে বিক্ষু দে। হ্যাঁ, ও এখন তো হোমিওপ্যাথি ওষুধটা খাওয়া বাকি আছে, ভুলে গেছিলাম। এই যে, এই দেখো,
জলে দিবি না?
হ্যাঁ এই যে হোমিওপ্যাথি ওষুধ খাবে না।
আয় আয়, এটা খা, তারপর বিকু দেবে নি।
তুমি বাপু মার কাছে আশীর্বাদ নাও, শিগগির যাও, শিগগির যে আশীর্বাদ নাও, বলো বাপু মা আমাকে এখন ওষুধ খাওয়াবে।
আয় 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 আয়।
শিগগির শিগগির আশীর্বাদ নাও, শিগগির শিগগির। বাপু মা ওষুধ খাবে, আশীর্বাদ করে দাও, আশীর্বাদ করে দাও, হ্যাঁ আশীর্বাদ করে দাও, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, আ করো আ করো আ করো আ করো করো করো।
দীর্ঘ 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 দীর্ঘ।
এবার একটা বিক্ষু দিতে হবে না। গুড গার্ল, চলে আসো।